না, বাড়িতে থাকা যাব না, একটু পরে এ আইয়া টাকা চাবো, ও আইয়া টাকা চাইবো। আমি কি টাকার গাছ লাগাইছি? যাই, এখনই পলাই।
ঈদের দিন যাই বড় ভাইয়ের কাছ থেকে salami নিয়ে গিয়ে, বড় ভাইয়ের আজকে যদি salami না দেয় তাহলে বিশাল বড় একটা ফাটাফাটি হয়ে যাবো।
কমি থেকে কমি যায়, পোলাই পান তো চারদিকে ঘুর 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 করতাছে, পলাই হারা হাইতাছি না।
বড় ভাই ঘরে পাইতাছি না।
আরে এই মুরগি, হুস হুস হুস, এই মুরগিটা সরে না কে?
ভাই, ও ভাই, ভাই, আরে ভাই পলাইতেছেন কে লেগে?
হুস।
ঈদের salami টা দেওয়া যায়।
আরে salami, হ salami তো দেওনি লাগে।
ভাই আনে বড় ভাই না, কম করে হইলেও আপনার পাঁচ হাজার টাকা দেন।
হেই, তুমি আমার কাছে পাঁচ টাকা চাইতে পারো, দশ টাকা চাইতে পারো, তুমি পাঁচ হাজার টাকা salami আমার কাছে কেমনে চাইলা?
না ভাই, অত কিছু বুঝি না, পাঁচ হাজার চাইছি পাঁচ হাজার দেওয়া লাগবো, এক টাকা কম দিলে হবো না। কারো বাহের টাকা আমার দিবেন না, আমার হক আমার দিবেন।
এই বাড়াবাড়ি করো না, নিজের ঠেঙ্কাইটা ফালাই দিমু, তখন salami কোন করো দেখ পারাছে।
নিজের ঠেঙ্কাইটা ফালাই দেন গে, নইলে সুখে সুখে দেন গে। পাঁচ হাজার চাইছি পাঁচ হাজার দেওয়া লাগবো, নইলে আমি শাহবাগে যাবো, আন্দোলন করবো।
হ্যাঁ, কান্ড আমার তালা লেগে গেল গা। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
ও ভাই salami দেওয়া যান। হ্যাঁ সাতার বড় ভাই হয়েছি, পাঁচ হাজার টাকা salami দেওয়ার পায় না। গেতাছি আমি আন্দোলনে, আন্দোলন করবো।
হ্যাঁ কি কইলা? আনন্দ করবা? যাও আনন্দ করো গা, আমি যাই গা, যাই ঠ্যাং দুইটা পেইসা বান্ধা থুই গা, দেহি কেমনে করে সবাই salami চায়।